দুয়ার খুলবেই খুলবে এখানে অভাবী মানুষ আছেন দিলি কতবার প্রতিদিন একশোবার করে পড়বে দারিদ্রতা তাকে জীবনে কখনো পাবে না মেয়েটার বিয়ের জন্য নিজেও পড়েন একশোবার স্ত্রীকেও পড়তে দেন বার ছেলেটার বিয়ের জন্য নিজেও করেন একশো বার স্ত্রীকেও পড়তে দেন একশো বার প্রতিদিন পড়েন একশো বার ঘর ভেঙে গেছে পড়েন একশো বার গরু মরে গেছে পড়েন একশো বার ছেলেটা হারিয়ে গেছে পড়েন একশোবার আল্লাহ নবী বলেন এই ক্যালেমাগুলো আমি একবার বলা সূর্য যেখানে যেখানে আলো দেয় সবটা যদি আমাকে দিয়ে দেওয়া হয় আমি যে পরিমাণ খুশি হব এই ক্যালেমাগুলো একবার বললে আমি তার চেয়ে বেশি খুশি হয়ে যাই খাই শ্রেষ্ঠ আইন দরব বিকে তোমার রবের কাছে তা বাবা দিক থেকে শ্রেষ্ঠ অখরুন আমালা আশার দিক থেকে শ্রেষ্ঠ অর্থাৎ সারা দুনিয়ায় যত আশা করবা তুমি সারা দুনিয়ায় কত ইয়ার তুমি আশা করবা কতবার এর আশা করবা কত কিছু তুমি আর আশা করবা তোমার জীবনের যত আশা আছে সমস্ত আশার মধ্যে শ্রেষ্ঠ আশা হল বাক ইয়া তু সবাবের দিক থেকে শ্রেষ্ঠ স্বাবের দিক থেকে শ্রেষ্ঠ আশার দিক থেকে শ্রেষ্ঠ তুমি যেখানে যাবা ওখানের জন্যে ঘুন্দা দাবি ইউন ক্যাদাবি নাহাল হাল এবার বলেন এগুলো সঙ্গে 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 আর সাজি মুঠে যায় গুনগুন গুনগুন করে আমার নামে জিকির তোলে করে আমার নামে চলে মধ্যে একটা বাজার নসিব হয়ে গেল আল্লাহর কসম দো জাহানের সৌভাগ্যের চাবি রফতার হাতে তুলে দিল এই জন্য আল্লাহ নবী বলেন হাজুরে জাবাল রাজি আল্লাহুল বলেন বেখাইরে আমালিকুম আমি কি তোমাদেরকে একটা আমলের কথা বলবো না বেখাইরে আম যে আমলটা তোমাদের জন্য সর্বশ্রেষ্ঠ আমলের কথা আমি কি বলবো না ওয়াজ ক্যাই আইন কি তোমাদের মালিকের কাছে সবচেয়ে পবিত্র আমল আমি কি বলবো না ওয়ার ফাই হা ফি দ্বারা যা তোমাদের দ্বারা যা সবচেয়ে বেশি পছন্দ করে দিবে এমন আমলের কথা আমি কি বলবো না অখাইরি লকুম নেনফা গিন্দা বি ওয়ালফিন রাশি রাশি আর চান্দি আল্লাহ রাস্তা খরচ করে দিবা এর চেয়েও আমি আমলের কথা আমি কি তোমাদের কাছে বলবো না কালু গলায় আল্লাহ সাহাবা একরাম বলেন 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 ইয়া আল্লাহ আল্লাহর নবী বলেন যিকরুল্লাহি আযজা আল্লাহ তালার জিকির বলেন না সুবহান এইজন্য আল্লাহর নবী বলেন আল্লাহ নবী বলেন কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে পাঁচ ওয়াক্ত নামাজের পরে প্রথম পরে 10 বার পড়ে সুবহানাল্লাহ 10 বার পরে আলহামদুলিল্লাহ 10 বার পড়ে আল্লাহু আকবার আল্লাহর নবী বলেন দুটো অভ্যাস মন আছে ল্যামিয়া আমাল বিহি মা মুসলিম কোন মুসলমান এই দুটো আমল করবে না ইল্লা দাখালাল জান্নাত তবে যেই করবে সুজা জান্নাতে চলে যাবে সুবহানাল্লাহ রাসূল বলেন দুটো আমল হুমা ইয়াসিরান এই দুটো আমল বড় সহজ তবে বিহিমা কালিল তবে কর্নেওয়ালা মানুষের সংখ্যা বড় অল্প আমল বড় সহজ কর্নেওয়ালা মানুষের সংখ্যা কি বড় অল্প এবার আল্লাহ নবী বলেন এক নাম্বার আমল পাঁচ ভক্ত নামাজের পরে দশ বার পড়বা সুবহান দশ বার পড়বা আলহামদুলিল্লাহ দশ বার পড়বা আল্লাহ আকবার এভাবে হবে তিরিশ বার রসুল বলেন এক নামাজ হবে তিরিশ বার পাঁচ নামাজ হবে দশ বার মিজানে উঠে যাবে দেড় হাজার বার

এবার মহাদেশ সবকে বসায় রাখছে দুই মহাদেশ সব আমার পাশে আছে দেখেন দেখেন ও সুবহানল্লহ কি আজ ম অমিন একবার সুবহানল্ল ওদের চে ও ভারি বলহেমদুল্লিল্লাহ হি আজ ম অমিন একবার আলহেমদুল্লাহ অহুদের চে ও আল্লাহ আকবর আজম মিনুদিন একবার আল্লাহ আকবার উহুদের চেয়েও ভারি রাওয়াহুল ও মুসলিম এবার বলেন তিরিশটা বার তসবিতে কত হয়ে গেল তা আমার একবার সুমহান আল্লাহর দাম কত তো যে এই কথাটা এক নাম্বার জানবে দুই নাম্বার বুঝবে তিন নাম্বার বিশ্বাস করবে তার ঠোঁটটা কেমন নড়া উচিত আমাদের নড়ে নেই এবার আল্লাহর নবী বলেন দ্বিতীয় সবকটা হলো ঘুমাবার সময় যদি আবার পড়ো তেত্রিশ বার সুবাহান ল বার আলহামদুলিল্লাহ বুলিল্লা বার অল ল একবার রাসুল বলেন সুজা দাখাল আল জন্না সুজা জান্নাতে চলে জবাব ওয়াদে আলিকাত বিল্লি চান জবানই হবে একশোবার আর মিজানে উঠে যাবে আলফুন মিজান উঠে যাবে এক হাজার বার আগে হলো দেড় হাজার বার এখন হলো এক হাজার বার সর্বমোট কত হয়ে গেল আড়াই হাজার বার এবার রসুল বলেন পাঁচ ওয়াক্ত নামাজের পরে আবার পড়ব তেত্রিশ বার তেত্রিশ বার চৌত্রিশ বার এভাবে হবে একশো বার পাঁচ নামাজে পাঁচশো বার মিজানে উঠবে পাঁচ হাজার বার পাঁচ হাজার যোগ আড়াই হাজার সমান সমান সাড়ে সাত হাজার বার সাড়ে সাত হাজার ডলার যদি কারোর প্রতিদিন ইনকাম হয় মানুষের জীবন কেমন সাড়ে সাত হাজার দিন আর যদি প্রতিদিন ইনকাম হয় তার জীবন কেমন সাড়ে সাত হাত যদি প্রতিদিন কারের আমল নামায় উঠে যায় তার আখরা তার দুনিয়া কেমন বলেন করব তো এই জন্য জিব্বা নড়বে যত আমার জিকির দিয়ে জিব্বা তোমার নড়বে যত আমার জিকির দিয়ে জিব্বা তোমার নড়বে যত তোমার জিকির দিয়ে জিব্বা আমার নর্বে তত তুমি আমাকে ডাকবে যত আমিও তোমাকে ডাকবো তত তুমি আমাকে ডাকবে যত আমিও তোমাকে ডাকবো তত তুমি আমাকে ডাকবা তোমার যোগ্যতা দিয়ে আমি তোমাকে ডাকবো আমার যোগ্যতা দিয়ে فاذكروني بطاعتي اذكركم برحمتي ثم يا كدك بامر عبادات دي امي تما كدك دي بامر سبحان الله والحمد لله ولا اله الا الله الله اكبر الله النبي বলেন এক নাম্বার হাদিস এক নাম্বার عن ابي هريره رضي الله تعالى عنه انه قال قال رسول الله صلى الله عليه وسلم لأن اقول سبحان الله والحمد لله ولا اله الا الله আহাব্বু মিম্মা মুসলিম নবী বলেন এই ক্যালেমাগুলো আমি একবার বলা সূর্য যেখানে যেখানে আলো দেয় সবটা যদি আমাকে দিয়ে দেওয়া হয় আমি যে পরিমাণ খুশি হব এই ক্যালেমাগুলো একবার বললে আমি তার চেয়ে বেশি খুশি হয়ে যাই আচ্ছা আর কোন শব্দ বললে আপনার কাছে দামি হয়তো লাখ লা সুবাহানল্ল অল্হান্দুল্লা ভরা ইরা ইল্লভ হল ল আকবার আহাব্বু ইলাইয়া মিম্মা তলা তালৈ হিসংসু রু মুসলিম এর চেয়ে বড় কোন শব্দ দিলা আপনি বুঝতেন এইগুলো দাম কত সূর্য যেখানে যেখানে আলো দেয় সূর্য শুধু আমেরিকাতে আলো দেয় সূর্য শুধু অস্ট্রেলিয়াতে আলো দেয় সূর্য শুধু আলো দেয় সূর্য শুধু স্থলভাগে আলো দেয় সূর্য পৃথিবীর মতো কোটি কোটি গ্রহ নক্ষত্র উপরে সূর্য আলো দেয় কোন শব্দটা বললেন হায় হায় এর চেয়ে দামি কোন শব্দ বললে আমার মুখে তাসবিহ আসতো دامي سبحان الله والحمد لله ولا اله الا الله والله اكبر اكشفت قرآن لماذا والباقيات الصالحات خير عند ربك ثوابا وخير বাকিয়াত অবশিষ্ট গুলু অসলে হাত নে কামল গুলু অবশিষ্ট নে কামল গুলু অবশিষ্ট নে কামল গুলো আল্লাহ তালার কাছে খাইরুন শ্রেষ্ঠ আইন দরবীকে তোমার রবের কাছে

কোন বুঝেন নাই তাহলে সবাই একসাথে জিজ্ঞেস করেন হুজুর বাকিয়াতুস সলিহাত কি এবার সাহাবা জিজ্ঞেস করলেন ইয়া বুঝে তো আসে নাই ওয়ামাল বাকিয়াতুস সলিহাত বাকিয়াতুস সলিহাত গুলো কি আপনি যে আল্লাহ যে বললেন খায়রুন তাওয়াবা খায়রুন আমালা খায়রুম মারাদ্দা সুবহানাল্লাহ বলে না হ্যাঁ খায়রুন তাওয়াবা খায়রুন আমালা খায়রুন মারাদ্দা এবার রাসূল বল সাহাবা বল ইয়া রাসূলুল্লাহ এগুলো কি এগুলো তো বুঝি নাই এগুলো কি বাকিয়াতুস সলে হাতগুলো কি এবার রাসূল বলেন সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার তো কবে শিখবেন কবে পড়বেন কবে করবেন কবে শিখবেন কবে করবেন কবে করবেন এবার আসুল বলেন রে ওইগুলো কি জানো শুভ হা নল্ল ওল্লাহান্দুল্লিল্লা ইনা ইল্লল্ল ভু বল্ল কেউ এগুলো হইলো বাপে তু সলে হা স্বয়াবিন দিক থেকে শ্রেষ্ঠ সবের দিক থেকে শ্রেষ্ঠ আশার দিক থেকে শ্রেষ্ঠ তুমি যেখানে যাবা ওখানের জন্য শ্রেষ্ঠ বুঝি তুমি যেখানে যাবা ওখানের জন্য শ্রেষ্ঠ পাথেও আমি বলি বন্ধু আল্লাহর কসম আল্লাহর কসম আল্লাহর কসম তোমার জবান এগুলো বলতে দেরি তোমার জবান এগুলো নড়ে দেখেন আমি যখন বলি আমার জবানের কথা আগে আমার কানে পড়ে এরপরে কিন্তু আপনার কানে পড়ে আগে কিন্তু আমার এখানে পড়ে এরপরে কিন্তু আপনার এখানে পড়ে আর আমার এখানে আমার জবান আর আমার এখানে দূরত্ব কদ্দূর আমার জবান এখান থেকে এখানে এখানে এখান থেকে এখানে পড়ার আগে আর নাহাল বলেন এগুলোর সঙ্গে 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 আর সাজিম উঠে যায় গুনগুন গুনগুন করে আমার নামে জিকির তোলে

বলে কি চাচ্ছ তুমি ওকে মাফ করে দাও আমি আপনাদের শুক্র আদার জন্য বলি আমি যদি এক আধারে এখন থেকে চল্লিশ দিন শুধু এগুলো ফজিলত বয়ান করি শেষ হবে না কিন্তু নিজের নিজে মাঝে মাঝে আফসোস হয় আমার উদাহরণ হলো কির মতো ফিহনের মতো সারাদিন টাকা বিতরণ করে নাকি নিজের ঘরে চুলা চলে না মনে হয় বুঝেন না কথা কি বলছি ফিওনে ডাক ফিওনে মানি অর্ডার লইয়া ঘুরেও নেই বাসের কন্ট্রাক্টর দেখছেন তার হাতে কতগুলো টাকা তার ঘরে কি অবস্থা আমার হালত হলো আমাদের দেশে কিছু মানুষ আছে এরা জমি জমার হিসাব খুব বুঝে নিজের এক তোলাও নাই বুঝে না না বাস্তব

জন্য নিজের পুঁজি niche সংগ্রহ করা লা ইন্নাকুলা সুবহানাল্লাহ ওয়াল হামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ والله اكبر এগুলো এমন কিছু জিনিস এমন কিছু তাবিজ এমন কিছু মন্ত্র এগুলো আপনি পড়তে দেরি এগুলো রব্বের کریم তোমার জিকির করতে لازم করে দেয় এগুলো জিকির আমার জিকির আমার রবের জিকিরকে করে দেয় তুমি জিকির করলে আমি তুমি জিকির করবা তুমি জিকির করবা ফ্লান আমি জিকির করবো এলতে যা তুমি জিকির করবা আমার আমি জিকির করবো তোমার

এই কিতাবটার মধ্যে আছে আল্লাহ তালা যখন আর শাহজীবিন বানাই আল্লাহ এবার তাই আলহ রমা বলেন আল্লাহ তালা যখন আর শাহজিন বানাইলেন এবার আরশ ছিল পানির উপরে ভাসমান আল্লাহ তালা এবার আটজন ফেরিস্তা বানাইলেন ওই আটজন ফেরিস্তাকে বললেন তোমরা না আমার আরোসটাকে কাঁদে উঠায় রাখো ওই আটজন ফেরিস্তা বললো কেই ফেন আমরা আর শাহজিন কেমনি উঠাবো ও আলাই আজ মাথুক আর উপরে তো আপনার আজমত আছে আমরা আরস কেমনি উঠাবো আল্লাহ তালা বললেন খুলু তোমরা বলো হাওলা ইল্লা বিল্লা আচ্ছা এর চেয়ে সঙ্গিন কাজ পৃথিবী তার কোনটা আরশ কাঁদে নামা এর থেকে ভারী কাজ পৃথিবী তার কোনটা বললেন কেইফ না আমি এটা কেমনি তুলবো ওয়ালাই আজম যেটার উপর আপনার আজমৎ আল্লাহ তালা বললেন না হ্যাঁওলা হওয়ালা খুবই না এটা পড়তে থাকো ফেরেশ এটা পড়তে থাকছেন আর এটা আরো তাদের কাঁধের উপরে উঠে গেছে একজন সাবের ছেলে হারিয়ে গেছে একজন সাবীর ছেলে হারিয়ে গেছে আল্লাহ রসুল সাল্ল্লাহাম সাহাবিকে বললেন তুমি পড়ো বেশি বেশি হাওলাওয়ালা ইল্লা বিল্লা তোমার স্ত্রীকেও করো বলতে বলো হাওলাওয়ালা বিল্লা সাহাবি বললেন পেয়ে গেছি তো সংবাদ তো পেয়ে গেছি রসুলের তাবিজ তো অব্যর্থ সাহাবী বিবিকে গিয়ে বললেন বিবি আমার রসুল তাবিজ দিয়েছে অব্যর্থ আমার ছেলে আসবেই আসবে তুমিও পড়ো আমিও পড়ি সাহাবি তো সাহাবি তাকওয়ার ব্যাপারে কোনো আপোষ নাই ব্যাপারে কোনো আপোষ নাই এবার তিন নাম্বার সবকটাই বাকি ছিল এটা আমিও পড়ি তুমিও পড়ো মেয়েটার বিয়ের জন্য নিজেও পড়েন একশোবার স্ত্রীকেও পড়তে দেন একশো বার ছেলেটার বিয়ের জন্য নিজেও পড়েন বার স্ত্রীকেও পড়তে দেন একশো বার প্রতিদিন পড়েন একশো বার ঘর ভেঙে গেছে পড়েন একশোবার গরু মরে গেছে পড়েন বার ছেলেটা হারিয়ে গেছে পড়েন বার বাহ দু চার দিন যেতে না যেতে ফজরের আগে ছেলেটা এসে বলে আব্বা আসসালামু আলাইকুম আল্লাহ তালা ইরশাদ করলেন আল্লাহ তালা আয়াত শোনা দিলেন যে তাকবার উপর উঠবা আমি মুসিবতী দুয়ার খুলে দিব বলেন আজ থেকে গুনাহ হবে না আজ থেকে কোনো গুনাহ করব না ইনশাল্লাহ ফরজ ওয়াজিব ছাড়বো না সন্ন্যতগুলোও ছাড়ব না নফলগুলোও ছাড়বো না কোনো গুনাহ করব না রিজিকের দুয়ার খুলবেই খুলবে এখানে ঋণদস্ত কোনো মানুষ আছেন ঋণদস্ত আছেন ঋণদস্ত মানুষ আছেন Delhi 100 বার বলেন ইনশাআল্লাহ এখানে অভাবী মানুষ আছেন আছেন Delhi